নমস্কার, শুভ সকাল। আমি ঝুমা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কতটা করতে পারবো জানি না, চেষ্টা তো করেছি। আজ আমার খুব তাড়া, সকালে উঠে রান্না করা, আবার একটু বেরোনোর আছে বাইরে, তাই একটু তাড়াই ছিল। তাড়াতাড়ি করে সব কাজও করছি, এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্না বেশি কিছু করবো না, একটা তরকারি ভাতই করব। ছেলে খেয়ে স্কুল যাবে যখন, দেখি কি রান্না করি। আগে তো ছেলের টিফিনটা করি, তাই চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। দিয়ে বাসনগুলো মেজে নিলাম। বাসন মাজতে মাজতে জলটাও ঝরে যাবে চাউমিনে, তাই তাহলে করে নিই, আবার পরে আসছি আপনাদের সাথে। এই যে আমার চাউমিনটা হয়ে গেছে। চাউমিন করে নিয়ে একেবারে ভাবছি ছেলে টিফিন বক্সে ভরে ব্যাগে ভরে রাখবো বলে, ছেলে তো আসেনি, সামনে রেডি করে রাখবো, এলেই ভরে দেবো। কেন বলুন তো, এই সকালটা না খুব তাড়া, একটু অনেক দিন ছিল না তো, সেই টিফিন করা, আবার দুপুরে রান্না করা। দুপুরের রান্নাটা একেবারেই করে নিই ছেলের সাথে, কেন আবার একার জন্য পরে করব। এবার ওর বাবা এলে হয়তো আবার পরে কিছু হবে, কিন্তু সকালবেলা এখন তো যেহেতু ওর বাবা নেই অনেক দিনই, তাই কী করলাম, সকালবেলায় রান্নাটা করে নিই। ছেলেকেও যা খাইয়ে পাঠাই ওটাই রেখে দিই, আমি খেয়ে নিই, তাহলে একার জন্য আর আলাদা করতে হয় না। আমি একটু শসা গাজর কেটে নিই, খাওয়া হয়ে যায় স্যালাড করে, কিছু মনে হয় না। কিন্তু ওর বাবা এলে তো আর এটা হবে না, ওর বাবা এলে তো আর ওইসব দিয়ে খাবে না, একটু ডাল ঝোল ছেলে মানুষ ওর খেতে পারে, তাই টিফিনটা ভরে নিয়েছি। এই যে রান্না শেষ, এরপরেই তো দেখাবো। আজ খুব খুশিতে আছি, তাড়াতাড়ি করে কাজ করতে হলে কী হয়েছে, অনেকটা ভোরে উঠেছি সব কাজ করার জন্য। সকাল সকাল চলে এসেছে একটা পার্সেল। এতে কি আছে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন, তাই না? দেখা যখন ওপর দিয়ে যাচ্ছে, তাও তো খুলে দেখবই। মেয়েদের পার্সেল এলে খুলে দেখে না, এরকম মনে হয় খুব কম মেয়েই হয়। আমি তো সঙ্গে সঙ্গে খুলে ফেলি, দেরি করি না, যে আগে খোলা তারপরে কাজ। বাবু কিন্তু এখনও পর্যন্ত আসেনি, এর মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, পার্সেলটাও এসে গেছে, তাহলে খুলে দেখি। বলুন কেমন হয়েছে শাড়িটা। অনেক দিন পরেই নিলাম একটা শাড়ি, মানে অনলাইনে খুব একটা বুক করি নাই, গেলাম দোকানে পছন্দ হলো ওরকম নেই, কিন্তু বাড়ি থেকে যে ফোনে দেখে পছন্দ ওরকম হয় না। কি ফোন দেখতে দেখতে একটু পছন্দ হয়ে গেল, শাড়িটা নিয়ে নিলাম।
আপনারাও বলবেন কেমন হয়েছে, কিন্তু এখন পুরোটা দেখাতে পারছি না, কেন যেহেতু তারা আছে, অল্প একটু দেখিয়েই ভাঁজ করে রেখে দেব, পরে কোনো এক সময় ভালো করে দেখাবো। এরকমই আছে, আর ব্লাউজ পিসটা ভেতরে আলাদা করে দেয়া আছে। তাহলে আবার পরে আসছি। এই যে ছেলেকে পাঠিয়ে দিয়ে বন্ধুরা আমিও রেডি হয়ে নিয়েছি। ঘরগুলো তালা দিয়ে দিই, কেন অনেকক্ষণের ব্যাপার তো, আর দিদিভাইও চলে যাবে। দিদিভাই থাকলে তাহলে তালাটা দিতে হতো না, দিদিভাই নেই বলেই তালাটা দিতে হবে। নেই না, এখন আছে, ও ছেলেকে স্কুলে দিতে যাবে। তাই কোথায় যাব বলুন তো? যাব হচ্ছে আমারই এক যাকে নিয়ে ডাক্তার দেখাতে, তাই একটু তাড়াতাড়ি ছিল। এবার বলেছিল বেলা থেকে কোনো কাজ আছে, আমি কাজ নেই, সকালবেলাটাই একটু তাড়াহুড়ো আছে, সকালবেলা করে নিলেই হবে। তাহলে একটু বেলায় যাবো, কেন ছেলে বেরিয়ে যাওয়ার পর আমি ফাঁকাই থাকি, এখন যখন কাজ করছি না, তাই দুজন মিলে যাব ডাক্তার দেখাতে। এই যে এসেও পড়েছি। এটা কোথায় এসেছি বলুন তো? এসেছি দাঁতের ডাক্তারখানায়, এই জন্যই তাড়া ছিল। তাহলে কেন আমি আস্তে আস্তে ভিডিও করছি, ওই সামনের মেশিনটা দেখি না আমার খুব ভয় লাগছিল। আমি ও পূজাকে বলেছিলাম যে তুই সামনে দাঁড়া, তোর পাশ দিয়ে ভিডিও করি, আমি ও সামনাসামনি দেখার মতন সাহস নেই। ডাক্তার দেখিয়ে চলেও এসেছি। আসার পর কি করলাম জানেন? যেটা করি না, বাজার করেছি। এই বাজার করেছি, ওর বাবাকে কতবার ফোনে আমি বলেছি আমি নিজে বাজার করেছি, নিজে বাজার করেছি। কেন আমি জানলা দিয়ে বাজার করি, সে দোকানে এসে বাজার করছে। একা হলে করতাম না, যা ছিল বলেই করতে পেরেছি। তাহলে বন্ধুরা বাজারটা করে নিই, ভিডিওটা আর বড় করছি না, কেন বাড়ি গিয়ে খুব খিদে পেয়েছে, ভাত খেতে হবে। ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওয়।